বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা একটু অন্যরকম, এক সম্প্রীতির যে উদাহরণ সেটা দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি। আমি এখন রয়েছে হচ্ছে দুর্গাপুর এলাকায়। এটা পৌরসভার 6 নম্বর ওয়ার্ড, কুমারখালী পৌরসভার 6 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে আবহাওয়া অফিস থেকে মহেন্দ্রপুর যেতে যে রাস্তা, সেই রাস্তার পাশেই। আমার সামনে হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী কালী মায়ের মন্দির নামে একটা মন্দির। এই মন্দিরটা আজকে গেট বন্ধ বলে আসতে পারিনি, যেতে পারছি না ভেতরে। আমি দেখাচ্ছি সেখানে নিয়মিত পূজা অর্চনা হয়। এখানে হিন্দু সম্প্রদায়ের যে লোকরা রয়েছেন তারা এখানে নিয়মিতই পূজা অর্চনা করে থাকে। আমি ফটো দিয়ে দেখানোর চেষ্টা করছি, বন্ধ। এটা একটা মন্দির, আর তার ঠিক 5 মিটার 10-15 মিটারের মধ্যেই রয়েছে ঈদগাহ, মুসলিম সম্প্রদায়ের মানুষের ঈদগাহ এবং তার সাথে গোরস্থান বা কবরস্থান। আমাদের যে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যম সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক কথাবার্তা বা প্রচার করা হয়, বিশেষ করে শেখ হাসিনা পতনের পর থেকে ভারতের কিছু মিডিয়া আমাদের বাংলাদেশ নিয়ে কিছু কুরুচিপূর্ণ মানে সম্প্রীতির যে আমাদের বন্ধন, সেই বন্ধনটাতে চির ধরাবার জন্য বিভিন্ন রকম মিথ্যাচার করে আসছে। আপনাদের হয়তো দেখে বা জেনে খুশি হবেন, এই যে মন্দির, ঠিক এর সাথেই এটা কবরস্থান। মুসলিম যারা মৃত্যুবরণ করেন তাদের শেষ ঠিকানা এটা। এখানেই হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান এবং জানাজা নামাজ এবং ঈদগাহ হিসেবে ব্যবহার করা হয় এটা। এই যে সম্প্রীতির ব্যাপারটা রয়েছে, এখানে দেখেন কোনো বাধা নাই। এখানে তারা পূজা অর্চনা করছে, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছে। আমাদের ইসলাম ধর্মের মানুষ যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এখানে ঈদগাহে ঈদের নামাজ পড়ছেন, কবরস্থানে কবর দিচ্ছেন তাদের আত্মীয় স্বজনদের এবং এখানে জানাজা করছেন। ঠিক এখানেই এই আপনারা প্রাচীরের উপর থেকে দেখতে পাচ্ছেন একটা স্থাপনা, ওইটা হচ্ছে মন্দির, ওখানে পুজো করছেন। কিন্তু আমাদের এই বাংলাদেশ নিয়ে কিছু মিডিয়া, ভারতের কিছু মিডিয়া অপপ্রচার করে যে আমাদের সম্প্রীতির নাকি ভারতের হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর বাংলাদেশ থেকে নির্যাতন করা হচ্ছে। কিন্তু আপনাদের এর থেকে বড় উদাহরণ আর দেখানোর আছে বলে আমি মনে করি না। এই যে এখানে আপনাদেরকে দেখাই, এটাই আমি প্রাচীরের উপর থেকে দিয়ে দেখাই, যদি ওই পাশ দিয়ে গেট আছে।
এই যে কবরস্থান, এই যে কবর দেখা যায় দূরে, এটা হচ্ছে কবরস্থান। তাহলে আমাদের দেশটাতে সম্প্রীতির, আমার বন্ধু বান্ধব যারা রয়েছে মুসলিম, হিন্দু, তাদের সাথে কিন্তু আমাদের বন্ধুত্ব খুবই গভীর এবং খুবই গভীর সম্পর্ক আমাদের সাথে। আমাদের যে মিথ্যাচার এই দেশটাকে নিয়ে করা হচ্ছে, আমি এই ভিডিওর মাধ্যমে তার প্রতিবাদ করছি এবং আমাদের যে সম্প্রীতির বন্ধন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সেটা অটুট থাকবে বাংলাদেশের। যার যার ধর্ম সে সে পালন করবে, এটা তাদের স্বাধীনতা। এই রাষ্ট্র তাদের সেই স্বীকৃতি দেয় এবং আমাদের সংবিধান তাদের সেই স্বীকৃতি দেয়। আমাদের ধর্ম, আমাদের ইসলাম ধর্ম স্বীকৃতি দেয় যে যার যার ধর্ম সে সে পালন করবে। এটা আমাদের উপরে একটা দায়িত্ব যে অন্য ধর্মের মানুষকে ভালো রাখা বা তাদেরকে নিরাপত্তা দেবার, যেহেতু তারা এই দেশের সংখ্যাগরিষ্ঠতার কথা বলেছে, যদিও এ দেশটা তাদের, এ দেশটা আমাদেরও। সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওটা করতে চেয়েছিলাম কয়েকদিন আগে থেকেই। আজকে এই এখানে যদিও প্রতিদিন আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, প্রতিদিন আমি ঘুরতে বেরোই, বিকালে গ্রামগঞ্জে ঘুরি। আজকে এদিক ঘুরতে এসে এই ভিডিওটাতে করলাম। এই যে মন্দির, এই যে কবরস্থান, এই যে ঈদগাহ ময়দান। তাহলে আমাদের যে সম্প্রীতির বন্ধন, সেটা কিন্তু অটুট ঠিকই রয়েছে। এই যে এইখানে, এখানে কিন্তু একটা মসজিদ রয়েছে, এই যে এই বাগান, বাগানের পাশে একটা মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, যেখানে শিক্ষার্থীরা তাদের ইসলাম ধর্মের পড়াশোনা করছে এবং মাদ্রাসাতে পড়াশোনা করছে। তাহলে আমাদের যেই সম্প্রীতির নিয়ে কথা বা প্রশ্ন করা হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যাচার এবং মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে আমাদের এই দেশের মানুষের কে নিয়ে। আমরা বেশ ভালো আছি হিন্দু মুসলমান সবাই মিলে। তবে এখানে যদি পুজোর যদি আবার শুরু হয়, আমি আপনাদের সেই সময়টাতে নিয়ে এসে আবার দেখানোর চেষ্টা করব যে পুজোর সময়টাতে এখানে হিন্দু যারা আমাদের বন্ধুরা রয়েছেন তাদের কথা শোনাবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।